আসসালামু আলাইকুম। আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ বরাবরই আপনাদের মাঝে আছি। আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতি রূপান্তরের আমরা চিহ্নযুক্ত সংখ্যা এবং একের পরিপূরক করেছি। আমরা আজকে একটি নতুন ক্লাস করব, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। আমরা খুব সহজে দুইয়ের পরিপূরক সমস্যা সমাধান করব। আপনারা আমার সাথে থাকুন, আসেন শুরু করি। আমরা একটি অঙ্ক নিই, বারো ও মাইনাস ফোরকে 2's complement করে যোগ করি করে যোগ করো। দেখো এখানে বারো মাইনাস ফোরকে 2's complement করে যোগ যোগ করো। আমরা এই অঙ্কটা একের পরিপূরকে করেছিলাম এবং সেটা আমরা দুইয়ের পরিপূরকে করব, ইনশাল্লাহ একই উত্তর পাবো। তো আসেন সমাধান করি। সমাধান দেখেন, আমাদের সবসময় মাইনাসের কাজটা আগে করে নিতে হবে। তাহলে এখানে মাইনাস চার, অর্থাৎ মাইনাসের কাজ বলতে আমরা মাইনাস চার আছে, এই মাইনাস চারের মানটা আমরা বের করে নেব। তাহলে চারের প্রকৃত যে মানটা, চারের বাইনারি আট বিটের যে বাইনারি মানটা আছে সেটা আমরা বের করে নেব। এক বাইট সমান সমান আট বিট, সেই আট বিট জায়গায় আমরা one one sorry one zero zero, এটা আমাদের হচ্ছে চারের মান, এবং বাকি তিনটে ঘর পূরণ হয়েছে, বাকি যে এখনও পাঁচটা ঘর রয়েছে সেটা আমরা জিরো বসিয়ে দেবো, zero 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 zero. দেখেন এখানে আমাদের আটটা ঘর পূরণ হয়ে গেছে, আটটা বিট পূরণ হয়ে গেছে। এবার কি করব, এটাকে আমরা একবার উল্টাই দেব। উল্টালে কি হয়, একের পরিপূরক হয়, অর্থাৎ জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান। এটাকে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করে নেব, অর্থাৎ একের পরিপূরক করে নেব। একের পরিপূরক করে মানে একবার উল্টালেই সেটা একের পরিপূরক। এই একের পরিপূরক করে নিয়ে অর্থাৎ একবার উল্টায় তার সাথে ওয়ান যোগ করব। এখন আমাদের ওয়ান কিন্তু এখান থেকে যোগ হবে, এইটা ওপরের মানটা না, এই নিচের মানটা, এই মানটা ওয়ান যোগ করব। তাহলে আমি যে যোগের সূত্র আপনাদের দেখিয়েছিলাম যে ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়, এই সূত্রটাই আপনারা দেখবেন এবং জিরো ওয়ান যোগ করলে ওয়ান হয়, এগুলো আপনাদের আমি দেখিয়েছিলাম যোগের সূত্র বাইনারি। সেই আমরা দেখেন জিরো ওয়ান যোগ, এখানে ওয়ান ওয়ান যোগ করলে, এই যে ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে রয়েছে ওয়ান, এখানেও আমাদের দুইটা ওয়ান হয়ে যাচ্ছে। দেখেন দুইটা ওয়ান হলে এই যে জিরো বসছে, হাতে রয়েছে ওয়ান। এখন দেখেন জিরোর সাথে যখন ওয়ান যোগ করা হচ্ছে, জিরোর সাথে ওয়ান যোগ করলে কি হচ্ছে ওয়ান। আচ্ছা, আমাদের কি এখন কোনো হাতে মান আছে? এখন কোনো হাতে মান নাই। তাহলে বাকি বাম পাশে যে মানগুলো আছে সেগুলো বসে যাবে one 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 one. এটা আমাদের মাইনাস ফোরের মান। তাহলে দেখেন আমরা সহজে মাইনাস ফোরের মানটা বের করতে পেরেছি। আমরা সহজে যখন মাইনাস ফোরের মানটা বের করলাম, এবার আমরা বারো যেহেতু আমাদের পজিটিভ মান আছে অর্থাৎ প্লাসের মান আছে, সেহেতু এটাকে আর পরিপূরক করার প্রয়োজন নেই। বারোর যে বাইনারি মানটা আট বিটের বাইনারি মান বসাই দেবো, ওয়ান ওয়ান জিরো জিরো, চার বিট হয়েছে, বাকি চারটে জিরো আমরা বাম পাশে বসাই দেব। দেখেন এটা আমাদের বারো মান। এখন আমাদের যে চারের মান মাইনাস চার, এই যে মাইনাস চার, আমরা মাইনাস চার এই মানটা কিন্তু পেয়ে গেছি এখানে। এই মানটা আমরা এখানে বসাবো, মাইনাস চার সমান সমান আমরা পেয়েছি কি কি one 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 zero zero. দেখেন আমরা এই মানটা পেয়েছি, এই মানটা আমরা পেয়েছি মাইনাস চারের। এই দুইটাকে এইবার আমরা কি করব, যোগ করব। আমরা যোগ করার সময় আমরা জানি যে আসলে তিনটে ওয়ান থাকলে ডাবল ওয়ান হয়। আমরা এইটা আমাদের যোগের সূত্রগুলো আমি আপনাদের লিখে দিছি, আমি ভালো করে আপনাদের আবার লিখে দিই। পূর্বে যেহেতু আমি যোগের সূত্র করাইছি তারপরেও আমি লিখে দিচ্ছি। এক নম্বর সূত্র জিরো জিরো যোগ করলে জিরো হয়, দুই নম্বর সূত্র জিরো ওয়ান যোগ করলে আমরা ওয়ান পাই, তিন নম্বর সূত্র ওয়ান জিরো যোগ করলে ওয়ান পাই, চার নম্বর সূত্র ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান জিরো হয়, পাঁচ নম্বর সূত্র ওয়ান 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 যোগ করলে ডাবল ওয়ান হয়। এখন দেখেন আমরা এখানে এই যোগটাই করব আর কি, এই যোগ করব এবং আমরা দুইয়ের পরিপূরক কিন্তু অবশ্যই পরীক্ষা আসবে, এটা আপনারা খেয়াল করবেন। প্রত্যেক পরীক্ষায় দুইয়ের পরিপূরক অবশ্যই থাকে, সেজন্য খুব মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন জিরো জিরো যোগ করলে জিরো, জিরো জিরো যোগ করলে জিরো, এবং বিয়োগের কথা বললেও অবশ্যই আপনাকে যোগ করতে হবে, কারণ পরিপূরকের কাজ যোগের মাধ্যমে করা হয়। দেখেন ওয়ান ওয়ান যোগ করলে, এই যে ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান জিরো, এই জিরো বসবে, হাতে রয়েছে ওয়ান, এখানে আপনার কয়টি ওয়ান হচ্ছে?
তিনটি অন হয়ে যাচ্ছে। তিনটি অন হলে একটি অন বসবে, হাতে রয়েছে ওয়ান। দেখেন এখানে কয়টি অন হচ্ছে, এখানে দুইটি অন হচ্ছে, দুইটি অন হলে ওয়ান ওয়ানে জিরো, হাতে রয়েছে ওয়ান। আবারও এখানে দুইটি অন হচ্ছে, ওয়ান ওয়ান জিরো, হাতে রয়েছে ওয়ান। এখানেও দুইটি অন হচ্ছে, জিরো, হাতে রয়েছে ওয়ান। এখানেও দুইটি অন হচ্ছে, জিরো, তাহলে হাতে রয়েছে ওয়ান। দেখেন এখানে কিন্তু আপনার আট বিট পূরণ হয়ে গেছে, চার আর চার আট, আপনার কিন্তু হাতে এক আছে, কিন্তু দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে ওয়ান ক্যারি গ্রহণযোগ্য নয়, ওয়ান ক্যারি গ্রহণযোগ্য নয়, অর্থাৎ হাতের যে মানটা থাকে সেটা গ্রহণযোগ্য নয়। তাহলে দেখেন আমরা বারোতে চার বাদ দিলে আমাদের কত হয়, আট হয়। দেখেন এক দুই চার আট, আমরা আটই পেয়ে গেছি। এটাই আমাদের দুইয়ের পরিপূরক। আমি একটি অঙ্ক আজকে এখন করালাম, আমি সকল অঙ্ক আপনাদের দেখিয়ে দেবো। এবং দুইয়ের পরিপূরক যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকবার প্রশ্নে আসে, সেহেতু প্রত্যেকটা পার্টি আমি আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে শুধু আমার এই অঙ্কগুলো আপনারা দেখবেন এবং বাসায় একটু ট্রাই করবেন। ইনশাল্লাহ অঙ্কে আপনারা অবশ্যই কখনো হার মানবেন না। অঙ্ক আপনাদের কাছে হার মানবে, অর্থাৎ আইসিটি আপনাদের কাছ থেকে হার মানতে পারে, আপনারা আইসিটির কাছে হার মানবেন না। সেইভাবে আপনারা অঙ্কগুলো দেখবেন। এবং আমার এই অঙ্কটা যদি কোথাও বুঝতে অসুবিধা সৃষ্টি হয় তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা জানেন আমি অনলাইনে আইসিটি কোচিং করিয়ে থাকি। আপনারা যদি কেউ কোচিং করতে ইচ্ছুক হন তাহলে আমার ডাইরেক্টলি আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমার ভর্তি ফর্মে লিঙ্ক দেওয়া আছে, ভর্তি ফর্ম লিঙ্ক প্রবেশ করে ভর্তি ফর্মটা পূরণ করতে পারেন। এবং আমার এই আপনাদের ভিডিও, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ভালোবাসার মাধ্যমে সেটা প্রকাশ করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আমাদের ভিডিও দিতে আরও আগ্রহ প্রকাশ করে, সেহেতু আপনারা ভালোবাসা অবশ্যই দিবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।